নবাবগঞ্জে নতুন আঙ্গিকে স্পিড ফাস্ট কুরিয়ার সার্ভিসের শাখা উদ্বোধন। নবাবগঞ্জ থেকে অলিউর রহমান মিরাজের পাঠানো তথ্যে বিস্তারিত। একযোগে সারা দেশে চারশো পঁচানব্বইটি নতুন শাখার উদ্বোধনের অংশ হিসেবে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলায় Speed Fast Courier Service Limited এর নতুন কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। শুক্রবার নয় মে বিকেল পাঁচটায় নবাবগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের মার্কেট প্রাঙ্গণে ফিতা কেটে নতুন শাখার উদ্বোধন করেন অনুষ্ঠানে প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন। স্পিড ফাস্ট নবাবগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মাজেদুর ইসলাম সাগরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মতলুবুর রহমান সুজন, চয়েস টেলিকমের স্বত্বাধিকারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম ডাবলু এবং কিছুক্ষণ হোটেলের স্বত্বাধিকারী মোহাম্মদ মিন্টু মিয়া। এছাড়াও অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল শেষে ফিতা কেটে নতুন কার্যালয়ে শুভ উদ্বোধন করা হয়। স্থানীয়রা আশা প্রকাশ করছেন, এই নতুন শাখাটি নবাবগঞ্জবাসীর জন্য আরও দ্রুত, সহজ এবং নির্ভরযোগ্য কুরিয়ার সেবা হিসেবে নিশ্চিত করতে সহায়ক হবে। এজান নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।